আপনাদের প্রধান শিক্ষকদের, প্রাইমারির প্রধান শিক্ষকদের এগারোতম গ্রেড থেকে দশম গ্রেডে উন্নীত করার ব্যাপারে একটি মামলা পেন্ডিং ছিল অ্যাপেলেট ডিভিশনে। সেখানে সরকারের পক্ষ থেকে প্রাথমিকের সচিব এবং ডিজি সাহেব আসলেন দুইজনেই। এসে বললেন, স্যার এই মামলাটা সিরিয়াসলি কন্টেস্ট করতে হবে। আমি বললাম কেন? না স্যার, এটা সরকারের পলিসি ডিসিশন। আমি সরকারের পলিসি ডিসিশন তো জনগণের কল্যাণে হয়, এইটা দেওয়া জনগণের কি কল্যাণ হবে সেটা আগে আমাকে বুঝান। যদি না বুঝাতে পারেন তাহলে কিছু করার নাই, thank you. দুই দিন সময় নিলেন। সময় নেওয়ার পর ওনাকে বললেন, স্যার আমরা তো বুঝাইতে পারবো না আপনাকে। আমি বলছি, তাহলে এই মামলায় প্রাইমারি শিক্ষকদের, প্রাইমারি স্কুলের প্রধান শিক্ষকদের তাদের গ্রেড উন্নীত হবে এবং আমি কোর্টে দাঁড়িয়ে বলবো সরকার এই মামলা চালাবে না, এবং আমি সেটা করেছি। আপনাদের দাবি করতে হয়নি। আমি শিক্ষকের সন্তান, শিক্ষকরা ভালো থাকুক, শিক্ষকরা সম্মান পাক, শিক্ষকরা ডিগনিটি নিয়ে বাঁচুক, শিক্ষকরা অন্যায়ের প্রতিবাদ করুক, শিক্ষকরা দুর্নীতির বিরুদ্ধে দাঁড়াক, শিক্ষকরা মানুষ গড়ার কারিগর হোক, সেটা আমার আজন্ম লালিত স্বপ্ন এবং প্রত্যাশা।